হবে না।
তাহলে বন্ধ করে দাও। এ এ মা বি বলে বি, এদিকে আসো মা, বিদ্যুৎ দিচ্ছে, এদিকে আসো।
আর করবেই না, আমার ফোনটা চলছিল বলে করছিল।
ও মা,
ওকে তো আমি চিনি, ও আমাকে ফোন দেখতে দেবে না। আমি কি বুঝি না? এ এ
ও মা বি বলে বি, বি মা, ও মা বি,
বি বি, এটা বি, এটা বি,
মা বল বল,
বি, এটা B, B B B
বল বল মা,
B B
B B, ওরে বাবা রে মানু,
A A A.
এই দুটু,
সব এই হচ্ছে সব জায়গায়, আমতায় হচ্ছে, হচ্ছে সব জায়গায়।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
বলটাকে ঠিক ধরে আছে এক হাতে, ওই ফেলে দিল। ও কি জোর জোর বিদ্যুৎ দিচ্ছে।
ওর মাথায় হেড দিতে দিচ্ছে। Head head head
ও মামা,
হেড দাও। এই দেখ, হেড হেড হেড, এই দেখ, এই দেখ,
ও মা লেগে যাবে, বলটা শক্ত ভারী আছে।
এই দেখ, এই দেখ, এ এ,
ও মা বলো এ
আর বলবে না।
এ এ
এ এ B B B
B বলো, B B,
B B B B B.
মা বি বলো, বি বি। ও মা সি সি, সিটাকে ছি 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 করবে। ও মা সি,
ছি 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 ছি।
মানু, এই মানু কি গো বলো সি।
এ এ
আমা এই মুখে দিচ্ছে, আটাটা ফেলে দাও মা। বাবারে, এ বি বলো মা, বি কি গো বি বলো।
দাও, দুটো করে একটা করে দিই, দুটোকে একটা করে দিই। 1 2 হয়েছে। 1 বলো, 1 বলো 1 1 2।
এটা আবার কি হচ্ছে গো? আরে দুত্তু, এটা কি হচ্ছে গো? এ বাবরে, এ আমার বেটু পাগল হয়ে গেছে গো, মাথা ঘুরবে মা। বসো বসো মা। এ বাপরে, বসো, বসে পড়ো, বসিয়ে দাও। আমা এ বলো বি।
দাও দাও।
বাবা তোকে আবার দিয়ে দিল, কি ভালো রে। ও এই তো, তাই ভাবছিলাম কখন করবে এবার।
এই তো,
ওই যে দিচ্ছে দিচ্ছে, আমি তাই বলি হঠাৎ দিয়ে দিল।
এ
ওইটা একবার নিয়ে দেখ না যা করবে না। আগের দিন ওই করে মাথায় এটা পড়ে গিয়েছিল উল্টে।
দা গোপ করি দাও, গোপ গোপ, সে গোপ
দাও দেখি, দাও দাও, আমি একটু
একবার কেড়ে নেওয়ার উপায় নেই বাবা, মাথায় চোট লাগিয়ে ফেললো।
করবো, চলে এসো গোপ
হুম, চল আমাকে দাও তো একটু দাও,
আমায় দাও,
দাও
আমাকে দে। ওমা আমাকে একটু আটা দাও। সব হাত পেতে রয়েছে।
দাও একটু, দাও একটু দাও। এ দেখো এরকম বদমাশি করে, দাও একটু,
ওরে বাবারে,
দাও আমার একটু দাও। খেলু কোপো,
দা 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 দা
ওরে বাবারে,
খেলু কোপো না আমি
দা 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 দা।
আমি বল বানাবো, দাও দাও।
উড়ি বাবারি, উড়ি বাবারি।
এবার বসো, এবার বসো, এবার বসে পড়ো, বসে পড়ো, একটু একটু বসে পড়ো। ও ঘেমে গেছো, ঘেমে গেছো, হাওয়া করি, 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 চলে হাওয়া করি।
ও এই দুত্তু।
ছি ছি
সি, এবার সি বলছে, সি।
ডি বলো এবার, ডি বলো।
ডিও বলে, ও এ বলে, সি বলে আর ডি বলে,
ডি
যা বি কি করেছে?
বিটা বলে না।
সি বলতে গিয়ে কত থুতুই বেরিয়ে গেল, ওই জন্য একটু মুছে দিল।
ছি ছি করবে। মানু কোথায় গেল রে?
ওই তো, আসো, দাও আমায়, দাও
এসো মা।
ছি
দাও একটু, দাও
ছি
উড়ি বাবারি, উড়ি বাবারি।
দাও আমায়।
মা পড়ে যাবে গো। রে বাবরে, আরে এই এক্ষুনি মাথা ঠুকে গেছিল দেখ। বাবা, bye bye Manu, bye bye. এবার মাথা ঘুরছে।
Bye bye.